দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, এখন আমি অবস্থান করছি কুষ্টিয়া দৌলতপুর একটি নাসিক জাতের পেঁয়াজের জমিতে। তো চলুন, এই অঞ্চলে এই কৃষক এই নাসিক জাতের পেঁয়াজ দেখে তার অনুভূতিটা কেমন হয়েছে, তার অনুভূতি আমরা আজকে এই ভিডিওতে শেয়ার করব। যেহেতু এই অঞ্চলে এই পেঁয়াজ চাষটা প্রথম। দেখছেন,
এই যে এগুলো না সুন্দর, এই যে
আবার এই যে দেখুন,
এগুলো না একবার সুন্দর।
এই যে আমি একটা উঠাচ্ছি, দেখুন, এই যে। আসুন আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলি। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পেঁয়াজ আছে, দেখুন, এই যে দেখুন, আর পুরা এলাকাটা দেখুন, ওখানে কিছু পেঁয়াজ ওঠানো হচ্ছে।
হুম।
তো বসুন, আমরা এই কৃষকের অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করি। এটা কি জাতের পেঁয়াজ
আমি তো এটা বুঝতে পারলাম না যে না, আমার জমি না এটা,
বলতে পারলেন না আপনি? আচ্ছা, এটা আপনি কতদিন থেকে দেখছেন?
এই বছর দেখছি আমার এই মাঠে।
এর আগে দেখেননি?
যে না, এবছর চাষ করেছে।
আচ্ছা, তো আপনার পরিচয়টা জানতে পারি?
জি, আমার নাম এমদাদুল হক,
আপনার নাম, আপনার উপজেলা এবং জেলার নাম?
জেলা দৌলতপুর, কুষ্টিয়া।
কুষ্টিয়া দৌলতপুর।
জি।
আচ্ছা, আপনি পেঁয়াজ চাষ করেন?
জি না, আমি পেঁয়াজ চাষ করিনি।
আপনি কি কি চাষ করেন?
আমি ভুট্টা, গম এগুলো আবাদ করি, ধান না, তামাকও আবাদ করিনি।
এগুলো। আচ্ছা, তামাক করেন না? যাক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ তামাক চাষ না করার কারণে। তো এই পেঁয়াজ এই মাঠে আপনি প্রথম দেখছেন।
যে এই প্রথম দেখলাম।
আচ্ছা, এই পেঁয়াজ চাষটা দেখে আপনার কি মনে অনুভূতি জন্ম নিয়ে
200 মণ পেঁয়াজ হবে বিঘেতে।
আপনি আইডিয়া নিয়েছেন?
জি জি, 200 মণ, 180 মণ এইভাবে হবে।
এক বিঘা 200 মণ হবে। আচ্ছা
আমি মনে হচ্ছে আগাম বছর আমি চাষ করব। এই লোক আমাকে বললো যে ভাই আপনি লাগান, যত কিছু বীজ টিজ সব আমি বহন করব।
আচ্ছা, তো যখন প্রথমে এই কৃষক এই চাষ শুরু করছিল তখন আপনার মনে কি বলছিল?
জি। তখন আমার পছন্দ হলো না, দেখছি যে ছোট ছোট চারা লাগালো, আমরা এখন বর্ষায় পেঁয়াজ হয়।
আচ্ছা, হ্যাঁ,
তো ওই লোক বললো যে খুব ভালো পেঁয়াজ হবে। তা আসলে কেউ পছন্দ করলো না, এখন সবাই বলছে আমরা লাগাবো এই মাঠে।
আচ্ছা আচ্ছা, দেখুন কৃষক ভাই, আরেকটা পেঁয়াজ আমি উঠাচ্ছি। আসলে
এই পেঁয়াজ দেখি সবারই পছন্দ।
আচ্ছা, এই পেঁয়াজটা বাংলাদেশে আগাম একটি জাতের পেঁয়াজ।
জি।
এই সময় চাষ করে কৃষক চরম সফলতা পাচ্ছে।
হ্যাঁ
আপনাদের এলাকায় মুড়ি কাটা পেঁয়াজ হয়?
হ্যাঁ, অনেক হয়।
মুড়ি কাটা পেঁয়াজের চাষে যে খরচ, তার 4 ভাগের 1 ভাগও খরচ নাই এই পেঁয়াজ চাষে।
জি। না, এইটা আমি দেখছি খুব ভালো আবাদ এটা।
লাভ বেশি, খরচ কম।
হ্যাঁ, লাভ হবে, এটা খুব সুন্দর লাভ হবে, যত কম রেটই হোক পেঁয়াজ লস হবে না।
আচ্ছা, এই পেঁয়াজের জাতের নাম হলো মাস্টার নাসিক।
ও
এই বীজটা এই কৃষক কোথায় থেকে সংগ্রহ করেছে?
মেহেরপুর থেকে।
মেহেরপুর থেকে, Mithu seeds private company limited থেকে।
জি।
আর মিঠু সিডস প্রাইভেট কোম্পানি লিমিটেডের পরিচালক ওরফে মালিক আমি।
ও
আমার কাছ থেকে এই কৃষক এই পেঁয়াজের বীজ সংগ্রহ করেছিল।
ও ও
তো আমি আজকে দেখতে আসলাম, তো সত্যি আমি নিজেও বিশ্বাস করতে পারছি না যে এত সুন্দর হয়েছে।
না, আসলে যখন পেঁয়াজ লাগালো তখন আমার কেউ প্রশ্ন করলো না, বলে এই সব কি মেহেরপুর আসো?
হ্যাঁ,
আমরা সবাই বললাম। তো পেঁয়াজ এখন দেখি সবাই বলছে আমরা আবাদ করবো।
এই মাঠে এই প্রথমে যদি এত ফলন হয়, আপনারা যখন অভিজ্ঞ হয়ে যাবেন তখন এর থেকে আরও বেশি ফলন হবে।
জি জি, হ্যাঁ তা তো হবেই,
তাহলে আপনি বলছেন 180-200 মণ হবে। যাক আলহামদুলিল্লাহ, এই পেঁয়াজটা বছরে দুইবার চাষ করা যায়।
হবে দুবার।
হ্যাঁ, একটা ফাল্গুন মাসে শুরু করতে পারেন, আর ওইদিকে শ্রাবণ মাসে শুরু করতে পারেন।
ও ও ও, এটা শ্রাবণ মাসেই লাগাছে।
হ্যাঁ, এটা শ্রাবণ মাসে শুরু হয়েছে, পৌষ মাসে শেষে বেচা কিনা।
জি জি,
আর ফাল্গুন মাসে শুরু করবেন ওই জ্যৈষ্ঠ আষাঢ় মাসের দিকে।
দাম থাকলে তো অনেক আগে, এক মাস আগে উঠে যেত এটা, দাম থাকলে।
দাম থাকলে। তারপরেও যা দাম আছে এতে অনেক টাকা।
জি হ্যাঁ, অনেক টাকা।
আচ্ছা, এটা আপনি কি মনে করেন আপনার এলাকায় যে তামাকটা চাষ হয়, ব্যাপক হারে চাষ হয়, তামাকের থেকে এই পেঁয়াজ চাষে কি লাভ হবে?
তামাকের চেয়ে অনেক লাভ। হ্যাঁ লাভ হবে।
তাহলে আপনার এলাকার মানুষ যদি শিখতে পারে, জানতে পারে, বুঝতে পারে যে তামাকের থেকে এই পেঁয়াজ চাষে লাভ বেশি, তাহলে তামাক চাষ কি কম করে দেবে কি মনে হয়?
তামাক যারা লাগায় তারা তামাক লাগাবে, আমরা তামাক লাগাইনি, বুঝলেন?
লাগাবে। আচ্ছা, তামাকের
তো তামাক লাগালে এই পেঁয়াজটা লাগাবে আগামীতে অনেক লোক এ মাঠে।
আপনার কতটুকু করার ইচ্ছা আছে?
আমার ধরেন দেখি 2 বিঘে লাগাতে পারি।
2 বিঘা।
জি
আচ্ছা আচ্ছা, যাক দেখুন দর্শক বন্ধুরা, আসুন ফলনটা দেখুন কত সুন্দর, <laughs> অসাধারণ কালার, কালারও কত সুন্দর, চকচকে কালার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, জি একবার। হ্যাঁ,
<laughs> একটা ছোট সাইজ হয়েছে, তাহলে এত সুন্দর রং, সাইজ,
এই সবই বিশাল বিশাল পেঁয়াজ, সুন্দর একবার।
চমৎকার পেঁয়াজ। আচ্ছা আচ্ছা, বাহ, আরেকটা উঠাই দর্শক বন্ধুরা, এই যে অসাধারণ, সত্যি নিজের চোখকেও বিশ্বাস করা যাচ্ছে না, সত্যিই ফলন, তাই না? আচ্ছা আচ্ছা, এরকম পেঁয়াজ যদি সব হয় 200 মণ ছাড়িয়ে যাবে এক বিঘা জমিতে।
হ্যাঁ তা তো হবেই, তা হবে। সবই রঙও ভালো, সুন্দর, সাইজও ভালো।
রংটা কেমন পছন্দ হয়েছে আপনার? সাইজ ভালো কি আপনার এলাকার?
জি, সবই সবই তো একই সাইজের পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, এখানেও খুব সুন্দর আছে।
হ্যাঁ সব একই সাইজের পেঁয়াজ।
দেখুন দর্শক বন্ধুরা, এখানেও বেশ ভালো সাইজের আছে।
হুম,
তাহলে আপনার এলাকায় আপনি তো আছেন, চাষ করছেন, ওই প্রতিনিয়ত কি কৃষকরা দেখতে আসছে?
হ্যাঁ, অনেক লোক আসে দেখতে, প্রত্যেক দিন আসে অনেক লোক।
তাই
দেখি সব পছন্দ, এত ফাইন পেঁয়াজ, অনেক লোক সব অনেক তুলিলি যায় সব বড় বড় দেখি। আচ্ছা
আপনি চাষ করেন, যত রকম সহযোগিতা আছে আমার কোম্পানি আপনাদেরকে সাহায্য করবে।
জি, না ভালো, আমি ওইটা পাইলে তো আরো ভালো।
আপনার কখন চাষ করতে হবে, কখন শুরু হবে, কখন লাগাতে হবে, লাগানোর জন্য কি কি সার ব্যবহার করতে হবে, কখন কি কীটনাশক ছত্রাকনাশক ব্যবহার করবেন, সব কিছু আপনাদেরকে সাহায্য করবে এবং পরামর্শ দেবে।
জি জি জি, না তা তো বটেই, নাহলে তো আমরা তো নতুন চাষি।
যাক, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আমরা এক উদ্যোক্তার সাথে কথা বলছিলাম, এক দর্শকের সাথে কথা বলছিলাম। তিনি এই জমিতে পেঁয়াজ দেখতে এসেছে। আপনাদেরকে প্রথমে বলেছি, এখনও বলছি, এই পেঁয়াজের জাতের নাম হলো মাস্টার নাসিক। এর থেকেও আমাদের কাছে উন্নত জাতের একটি বীজ আছে, সেটা মাস্টার হাইব্রিড নাসিক,
ও
সেটাও আপনারা পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এই বীজ Mithu Seeds private company limited থেকে পেয়ে যাবেন। এই পেঁয়াজের জাতটা বছরে দুইবার চাষ করা যাবে, ফাল্গুন মাসে এবং শ্রাবণ মাসে। তার মানে সারা বছরই চাষ হয়ে গেল।
জি জি,
এর চারা তৈরি হতে 40 থেকে 50 দিন লাগে, আর লাগানোর পর
ও যখন যখন লাগালো তখন পছন্দ হলো না আমার। জি
উঠানো পর্যন্ত 90 থেকে 100 দিন সময় লাগে, 3 মাস 3.5 মাস, তাহলে টোটাল 5.5 মাসের ফসল।
জি, হুম, তাই এটা আসলে সুন্দর আবাদ এটা।
হ্যাঁ, আর এই দানাটা আপনারা পেয়ে যাবেন Mithu Seeds private company limited থেকে, মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, আনন্দবাস গ্রাম। প্রিয় কৃষক ভাইরা, আপনারা চাষ করেন, যত রকম সহযোগিতা আছে আমাদের কোম্পানি আপনাকে সহযোগিতা করবে। জীবনের সফলতা পেতে হলে নতুন নতুন কিছু চাষ করতে হয়, নতুন নতুন কিছু দিয়ে শুরু করতে হয়, তাই তো?
জি
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার দর্শকদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য।
জি
আপনাকে স্বাগতম জানাই।
জি
পরবর্তী বছরে পেঁয়াজ চাষে সফলতা আসুক।
জি জি, আপনারা যদি বীজ দেন তাহলে আমরা চাষ করবো, বুঝলেন?
জি অবশ্যই দেব ইনশাআল্লাহ।
বীজ সার।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। নাসিক পেঁয়াজ চাষ সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।